Bengali blog আর Jasoda এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো আমরা সবাই ভালো আছি। অনেক দিন বাদে আমি একদম ক্যামেরার সামনে এলাম। তো আজকে পুজো দেওয়া হয়েছে মায়ের কাছে। তো পুজো দেওয়ার পর আমি আজকে একটা বিয়ে বাড়ি রয়েছে, সেটা হচ্ছে আমার মাসিমণির বিয়ে। অনেক দিন বাদে মামা বাড়ি যাচ্ছি। মামা বাড়ির সবাই আত্মীয় স্বজন সবাই আসবে, সবার সাথে দেখা হবে। যাচ্ছে আর হাজব্যান্ড যাচ্ছে আর দুই মেয়ে যাচ্ছে। তো চলুন যাওয়া যাক, সেখানে কি কি হচ্ছে সবটা আমি কিছুটা হলেও শেয়ার করব আপনাদের সাথে। তো দেখতে থাকুন। এখন গাড়ি চলে এসছে, তো আমরা বেরোবো। আর বাবা তো গিয়েছেন প্রোগ্রামে, বাবা যদি থাকতো হয়তো চেষ্টা করতো, কিন্তু বাবা তো প্রোগ্রামে গিয়েছে। বাবা সকাল থেকেই বেরিয়ে গেছে, আজকে এগরাতে প্রোগ্রাম রয়েছে। তো ওখান থেকে নিশ্চয়ই লাইভ আপনারা দর্শন করেছেন। তো চলুন যাই হোক যাওয়া যাক, আর ওখানে কি কি হচ্ছে সবটা আমি দর্শন করব।
হরে কৃষ্ণ। তো মামা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা প্রায় বেরিয়েছিলাম 3:30 নাগাদ এরকম বেরিয়েছিলাম। তবে সকাল থেকেই যাওয়ার কথা ছিল, কিন্তু বড় মেয়ের এক্সাম ছিল প্রায় শেষের দিকে কিন্তু ছিল, তো সেই জন্য এক্সাম থাকার জন্য আমরা সকালটা অ্যাটেন্ড করতে পারিনি। তারপর আমার পুজো দেওয়া ছিল, টিকা যেটা নিম টিকা বলে, তো সেটা দেওয়ার কথা ছিল। তো সেইগুলো ক্লিয়ার করতে করতে অনেকটা টাইম হয়ে যায়, তো সেই জন্য আমরা বিকেলে গায়ে হলুদটা অ্যাটেন্ড করতে পারিনি। তো তারপর আমরা দেখুন এই 3:30 নাগাদ আমরা বেরিয়েছি এখান থেকে। প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া ছিল। আজকে তো একটু বৃষ্টি হওয়ার কথা ছিলই, একটু না ভালো রকম হওয়ার কথা ছিল। তবে আমরা ঝড় আসতে পারে, তো সেই জন্য আমরা আগের থেকেই একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম ওখানে। আর গিয়েই আমার মামা বাড়িতে, আর মামা বাড়ি বলতে আমাদের যেটা বলা যায় যে অনেকগুলো মামা নিয়ে একটা পাড়া বলা যায়, মামা পাড়া বলা যায়। তো সেই রকমই আর কি, সব মামার বাড়ি ঘুরে ঘুরে আমরা দেখা করছিলাম। অনেকদিন বাদে যেহেতু গিয়েছি, তাই দিদা মামি তো সবার সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছিলাম। তারপর এখানে এই যে বড় মার মন্দির, স্মৃতির মন্দির, আর হচ্ছে বড় মা আর মায়ের জ্যাঠামশাই আমার দাদু, তো সবার এখানে মন্দির ছিল। তো আমরা প্রণামটা সেরে নিলাম। আর মাসিমণি তখন নান্নিমুখ সাধ্যে বসেছিল, তো তারপর মাসির নান্নিমুখ সাধ্যটা পূরণ হতেই তারপর আমি গেলাম মাসিকে সাজানোর জন্য। আসলে মুখের মেকআপটা আমার মামার মেয়ে সে করবে আর কি, আমাকে চুলটা বাঁধতে বললো, তাই আমি চুলটা চেষ্টা করলাম কতটা বেটার করা যায়, তাই চুলটা বাঁধলাম। আর মাসির চুল এতটা পরিমাণে বড়, ভীষণ ভালোও লাগছিল, কিন্তু কাজটা করতেও অনেকটা মুশকিল ছিল, কারণ অত বড় চুল তো।
তো সেই জন্য। আর আমি কিছুটা চেষ্টা করেছিলাম যে তামিলনাড়ুর মতো চুলের এটা বাঁধতে বা উড়িষ্যাদের মতো চুলের এটা বাঁধার জন্য আর কি। তো মোটামুটি লাস্ট অবধি কীরকম করেছি সেটা আপনারা দর্শন করুন। আর এখানে এই যে মামার মেয়ে রয়েছে শিলু, আর আমার মেয়ে, এখানে সবাই রয়েছে, সাজানো হচ্ছে। এটা মামার বাড়ির পাশের একটা বাড়িতে সাজানো হয়েছিল, কারণ মামার বাড়ি তো এখনও সেই মাটির বাড়ি রয়েছে আর অনেকটা পরিমাণ লোক রয়েছে ওখানে, আত্মীয় স্বজন সবাই ভর্তি। তো সেই জন্য একটু ফাঁকা জায়গায় এসে মাসিকে সাজানো হচ্ছে, কারণ বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে গরম। এই যে এখানে কুলার চলছে, কুলার দিয়ে এই যে সাজানো হচ্ছে। মোটামুটি মাসি কমপ্লিট হয়েছে, চুলটা বাঁধা কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও বাকি রয়েছে বড় সব থেকে যেটা, সেটা হচ্ছে শাড়ি পরা আর মেকআপ। তো সেটা শিলু করছিল, শাড়িটা মোটামুটি পরানো হয়ে গেছে, তারপর মুখের মেকআপটা করছিল। তো আমাকে বলল যে শুভ দৃষ্টির জন্য দুটো পান আনা হয়েছে, তো পানের ডিজাইন করতে হবে। তো আগে না এই ব্যাপারটা ছিল না, এখন প্রায় প্রত্যেক বিয়েতেই দেখি যে পানে খুব সুন্দর করে ডিজাইন, মানে কলকা আঁকা হয়, এত সুন্দর লাগে দেখতে। কিন্তু আমি তো অত ভালো পারি না, আমার বোন থাকলে হয়তো ভালো করতো, কিন্তু আমি তো অতটা ভালো পারি না। তবুও চেষ্টা করলাম যদি বেটার কিছু করা যায়। তো কি ডিজাইন করছি নিজেই বুঝতে পারছি না, তবে একদম শেষের দিকে দেখলাম যে পানটা দেখতে খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো এই যে আমি পানের ডিজাইনটা করে তারপর আমি রেডি হলাম, সবাই মিলে রেডি হলো, কারণ 8টা নাগাদ হচ্ছে আসার কথা, নতুন নতুন জামাইবাবুর আসার কথা, আমার মেসো হবে, তো আসার কথা, সেই জন্য তার আগে সবাই রেডি হয়ে যাবে, সেই জন্য আর কি। এই যে এদিকে মাসি রেডি হচ্ছে। তো এই মিলিয়ে মামা বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন এসেছে, যাদের সাথে হয়তো 4-5 বছর দেখা হয়নি তাদের সাথেও দেখা হয়েছে, ভালো লেগেছে। আর সব থেকে খারাপ লাগছিল আজকে ঝড় বৃষ্টির জন্য। হ্যাঁ, হঠাৎ করেই প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া আর বৃষ্টি, হঠাৎ করেই যখনই এসেছেন আর কি, নতুন জামাইবাবু এসেছেন, তখনই হচ্ছে এই ঝোড়ো হাওয়া আর বৃষ্টি সেই সময়। তো মামারা সবাই বলছিল যে কোনো জামাই যদি বাজনা করে আসে না তখনই বৃষ্টিটা বেশি হয়, এটা সবাই বলছিল। তাই আর আমার মাকে তো অনেকটা টাইম বাদে মাকে একটু ক্যামেরা বন্দি করতে পারলাম। খুব অনুরোধ করে মাকে দাঁড় করানো হয়েছে যে তোমরা দুই বোন একটু দাঁড়াও, তোমাদের একটা ভিডিও আমি ক্যাপচার করি। তো আমার এই যে দুই মেয়ে আমি দাঁড়িয়ে ফটো তুলেছিলাম।
বড় মাসি আর এটা হচ্ছে ছোট মাসি, মিষ্টি মাসিটার বিয়ে হয়ে যাচ্ছে। আমার মামা বাড়িতে অনেক দিন বাদে এরকম একটা অনুষ্ঠানে সবাই একসঙ্গে, তবে সব মুখগুলো এখনো একসঙ্গে পাইনি আমি, সবাইকে দেখেছি কিন্তু এখনো পাইনি একসঙ্গে, এখনো ক্যামেরা বন্দি করতে পারিনি। বিয়ের সময় দেখবো যদি চেষ্টা করা যায়, পারা যায়।
এই সেই ভয়ঙ্কর সময়, যেই সময়টা বৃষ্টি এসে পুরো উলট পালট করে দিয়েছিল। আগের থেকেই প্রিপেয়ার ছিল, অনেকটা ভালো করে প্যান্ডেল করা হয়েছে, তবুও এটা এমনই ঝড় বা বৃষ্টি, যত ভালো প্যান্ডেল করলেও কিন্তু আটকানো খুব মুশকিল ব্যাপার। তো তাও কিন্তু একটু বাদেই বৃষ্টিটা থেমে গেছিলো, তো সেই জন্য
ও দাদা, এদিকে এসো। দেখি।
তো বৃষ্টিটা দেখে সবারই খুব মন খারাপ হয়ে গেছিলো যে এত সুন্দর একটা অনুষ্ঠান, কত কষ্ট করে সব কিছু অ্যারেঞ্জ করা হয়েছে, তাতে যদি বৃষ্টি এসে সব এমনটা করে দেয় না, ভীষণ খারাপ লাগে। কিন্তু প্রকৃতির ওপরে তো কারো হাত নেই, কারো কিছু করার থাকে না। এখানে যতই ভালো করে প্রিপেয়ার করা হোক না কেন, কারো কিছু করার থাকে না। তো সেটা ঠিক আছে, যদি লাগাতার বৃষ্টিটা চলতে থাকতো হয়তো সেটা খারাপ হতো। তো ভগবান ভালো চেয়েছেন বলেই বৃষ্টিটা অনেকটা থেমে গেছে। হয়েছিল তো বটেই, কিন্তু থেমে গেছে। থামার পর কিন্তু বিয়েটা শুরু হয়ে গেছে। আর এদিকে একদম বাড়ির ভেতরেই জামাইবাবুকে বরণ করা হয়েছে, দিদা বরণ করেছে মেসোকে। তো বরণ করার পর এই যে মা এবার মালা বদলের জন্য মাসি যাবে ওখানে, তো সেই জন্য আমি মালাটা এনে পরিয়ে দিলাম। আর এই যে মাসি এখানে ওয়েট করছে। তো আমার দুই মেয়ে খুব আনন্দে রয়েছে, কারণ এমন অনুষ্ঠানে অনেক দিন বাদেই ওরা গেছে, তো সেই জন্য খুব অধীর আগ্রহে একদম সব কিছু দেখছিল যে কি হচ্ছে না হচ্ছে। আর আমি তো ওখানে বসেছিলাম।
অভ্যন্তর নমো নারায়ণায় নমঃ। শঙ্খচক্র ধরং দেবং দ্বিভুজং পীতবাসসं আরম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীক সরধ্বনি নমো নারায়ণায় নমঃ। প্রজাপতয়ে নমঃ। পূর্ণিমাদি চরণে
তো এইবার মাসিকে নিয়ে যাওয়া হচ্ছে মেসোর কাছে। তো এটা সেই শুভ দিন, একদম উপস্থিত শুভ সময়। মালা বদলের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সাত পাক ঘোরানোর পরই মাসির মাথাটা ঘুরে যায়। ওটা প্রত্যেকটি মেয়ের হয়, এটা আমি দেখেছি। কারণ কি সারাদিন তো খাওয়া দাওয়া থাকে না, তো সেই জন্য যদি ওইটুকু জায়গার মধ্যে সাতবার ঘুরিয়ে নেয় না, তখন মাথাটা ভীষণ কষ্ট হয়। তো সেই জন্য মাসিরও তাই হয়েছিল। মাসি অনেকটা টাইম বসেছিল, কিছুতেই নিজেকে ঠিক করতে পারছিল না, এতটা পরিমাণ মাথা ঘুরেছিল। তো সেই জন্য অনেকটা সময় মাসিকে দেওয়া হয়েছিল। এই যে সবাই বসে আছে, মাসি দেখুন উঠতে পারছে না, বসে রয়েছে। এটা প্রত্যেকেরই হয়, এটা কোনো ব্যাপারই না, এটা প্রত্যেকেরই হয়। তো এখানে এই যে ব্রাহ্মণ উপস্থিত মানে অপেক্ষা করছে আর কি, যে কখন মাসি ঠিকঠাক হয়ে যাবে আর কি। তো সবাই এই যে অপেক্ষা করছে। খুব একটা গরম কিন্তু ছিল না, বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা একদম শান্ত হয়ে যায়, কোনো পাখা চালানোর দরকার পড়ে না, এত সুন্দর একটা ঠান্ডা পরিবেশ হয়।
তো এই হচ্ছে মালা বদল চলছে। তো মাসি যেহেতু আমাদের এতে বিয়ের মণ্ডপে এসে গেছে, তো সেই জন্য ভাবলাম যে এবার আমরা বেরিয়ে যাই, অনেকটা রাস্তা যেতে হবে, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়ি।
তো আমরা
ওখানে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু বেরিয়েছিলাম। আর ওখানেই মামা গাড়ি ঠিক করে দিয়েছিল, তো সেই গাড়িতে করে আমরা আশ্রমে উপস্থিত হয়ে গেছি। তো সব মিলিয়ে বিয়ে বাড়ির আনন্দটা ভালোই ছিল, সব কিছুই ঠিকঠাক ছিল, শুধু বৃষ্টিটা এসে একটু মনটা খারাপ করে দেয়, কিন্তু তাও মাঙ্গলিক কাজ তো আর আটকানো যায় না, না সেটা তো করতেই হবে যে কোনো পরিস্থিতিই হোক। তো সেই জন্য মাসির এই শুভ কাজ সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তো আমরাও চলে এসেছি। তো চলুন ব্লগটা এন্ড করি এবার। ভালো থাকুন সবাই।